হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। Again and again welcome back to our channel. তো তোমরা তো জায়গাটা দেখে বুঝেই গেছো আমরা কোথায় এসেছি। ও এখনও বুঝোনি? তাহলে তোমাদেরকে বলেই দিই আমরা কোথায় এসেছিলাম। আমরা গেছিলাম ফুচকা পাড়া। তোমরা অনেকেই হয়তো গেছো, কিন্তু তোমাদেরকে যে আমি একটা সিরিয়াসলি কথা বলবো, আমি ফর the first time আমি আর দিদি গেছিলাম। আমরা গেছিলাম অ্যাকচুয়ালি একটা কাজের দরকারে। তারপরে ভাবলাম এত সামনে থেকে এসছে আর ফুচকা পাড়াটা ঘুরবো না, একটু ঘুরে যাই। জানো তো আমাদের মেনলি ভ্লগ করার কোনো ইচ্ছেই ছিল না, বা আমরা মেন্টালি প্রিপেয়ারও ছিলাম না যে আজকে আমরা ভ্লগটা শ্যুট করব। তো যখন আমরা দেখলাম যে ফুচকা পাড়ায় যাচ্ছি, ভাবলাম আমরাও ফুচকা খাই আর তোমাদের সাথেও শেয়ার করি। তারপরে ফুচকা পাড়াটা একটু ঘুরে দেখে চলে আসলাম এই ঘাটটাতে। এই ঘাটটাতেও আমি সিরিয়াসলি বলছি কখনোই আসিনি। আর একটা কথা জানো কি, আমি যেন এখানে জানতামও না যে দক্ষিণেশ্বরের মতন সেম দেখতে মন্দির আছে। তো আমি সেখানেও গেছিলাম আর সেখানেও কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। বলতে গেলে আমার ঘাটটা খুব পছন্দ হয়েছে। আর এটা মন্দিরের পেছনটা, মন্দিরের সামনেটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর শোনো একটা কথা, তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবার হওয়ার কোথাও না কোথাও গিয়ে আমাদের ভিডিও একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট সেকশানে কিন্তু একদম জানাতে ভুলবে না আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে। আর তোমাদের ফ্রেন্ডের সাথে অনেক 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 শেয়ার করবে। দেখতে পাচ্ছ মন্দিরের আমরা সামনেটায় চলে এসেছি, আর মন্দিরটা ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছিলাম। কিন্তু মন্দিরটা একটু ছোট, কিন্তু দক্ষিণেশ্বরের মতন কিন্তু পুরো সেম টু সেম দেখতে। আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না, আমি সত্যিই মনে হয় দক্ষিণেশ্বরের মন্দিরে চলে এসেছি। আর ঠাকুরের জানো যে একটা জিনিস চলছিল অম্বুবাচী, আমি ঠিক নামটা জানি না, তাই বলে ঠাকুরের মুখটা ঢাকা ছিল। যেহেতু কালকে পর্যন্ত সেটা চলছিল তাই মুখটা আর খোলা ছিল না ঠাকুরের। তা আমি তোমাদের সাথে যেইটুকু পেরেছি শেয়ার করেছি। আর দেখো পড়ন্ত বিকেলে গঙ্গার ঘাটটা কি সুন্দর লাগছে। আমি ভাবছিলাম যে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কিন্তু সবটা তো আর ক্যাপচার করা সম্ভব হয়নি, কারণ আমি জানতামই না যে আমি ভিডিও করব। তারপরে খেয়ে নিয়েছিলাম চা চারজনে মিলে। তারপরে চলে এসেছিলাম একটু ফুচকা খেতে। ফুচকা পাড়ায় এসেছি আর ফুচকা খাবো না। আচ্ছা, আমরা এখানে চার ধরনের ফুচকা অর্ডার করেছিলাম, দই ফুচকা, তোমার chicken fuchka, ice cream fuchka, chocolate fuchka. এবার শুনে নাও যে এই দোকানের যে ওনার রয়েছে তারা কি বল। কত দিনের দোকান গো দিদি তোমাদের এটা? 2 বছর। আচ্ছা, তোমাদের ফুচকা স্টার্টিং কত এখানে? মানে স্টার্টিং প্রাইস ক টাকা থেকে? হ্যাঁ, 4টে থেকে। কতক্ষণ থাকো দোকানে?
রাত 10:30।
আচ্ছা আচ্ছা।
যখন যেরকম সেল হবে তখন।
আর জল ফুচকা 10 টাকার কটা এখনো?
10 টাকা 10।
আচ্ছা, 10 টাকার 10টা।
প্লেট করে দাও না, আর তিনটে করে দিলে।
টাকা প্লেট। আর চিকেন ফুচকা 50 টাকা। আর আইসক্রিম? আচ্ছা, খুব রিজনেবল প্রাইস কিন্তু। তো তোমরা তোদের তো বলেই দিলাম যে আমরা কী কী ফুচকা অর্ডার করেছিলাম। এবার তোমাদের আসি অনেস্ট রিভিউতে। তো টেস্ট অ্যাকর্ডিং কিন্তু ফুচকাগুলো খেতে একদমই ভালো ছিল না। তোমরাই বলো, চাটনি দই ফুচকাতে পেঁয়াজ দেওয়া হয়েছে, আইসক্রিম ফুচকাতে আর চকলেট ফুচকাতে পেঁয়াজ, আলাদাই একটা বিচ্ছিরি কম্বিনেশন না? আমাদের তো বেসিক্যালি বলতে ভালো লাগেনি আমাদের চারজনের। এবার সবার তো আর টেস্ট একই রকম হয় না, হয়তো তোমাদের ভালো লাগতে পারে। আর প্রাইস কিন্তু ভীষণই। আমরা এখানে চকলেট ফুচকা নিয়েছিলাম, দেখতেই পারে তোমাদের সাথে শেয়ার করলাম চকলেট ফুচকাটা কীভাবে বানালো, কী কী ইনগ্রিডিয়েন্টস দিল। সেই হিসাবে কিন্তু 5টা ফুচকা 50 টাকা একটু হিউজ বেশি আমার দাম মনে হয়েছে। আর তাছাড়া আমার কোনো দিক থেকে কোনো টেস্ট ভালো লাগেনি। আমরা জল ফুচকাও ট্রাই করেছিলাম, জল ফুচকাটাও খুব একটা ভালো ছিল না, বলতে প্রচণ্ড ঝাল ছিল। তো এটাই আজকে ভিডিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক।